আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা অর্থনীতি বিষয়ে আছো, তোমাদের অর্থনীতি প্রথম পত্রের বিভিন্ন ডায়াগ্রামে প্রয়োজন হয়, ভোগরেখা, জাতীয় আয়, ভারসাম্য ইত্যাদি বিষয়গুলো, সঞ্চয় রেখা, এই বিষয়গুলো চিত্রের সাহায্যে বর্ণনা করার ক্ষেত্রে ডায়াগ্রামে প্রয়োজন হয়, গ্রাফে প্রয়োজন হয়, যেটা বানায় হচ্ছে লেখচিত্র। তো লেখচিত্রের এই বেসিক বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে অর্থনীতিতে বিভিন্ন ধরনের এই ধরনের সম্পৃক্ত চিত্র, অঙ্ক সেগুলো আঁকতে বা সমাধান করতে সহজ হবে। তো লেখচিত্র মানে হচ্ছে গিয়ে গ্রাফ। এই গ্রাফের চারটি ঘর থাকে। তার আগে এই লেখচিত্র সম্পর্কে ধারণা নেওয়ার আগে জানতে হবে অপেক্ষক কী। এই অপেক্ষক থেকেই কিন্তু লেখচিত্রটির কার্যক্রম শুরু হয়। অপেক্ষকের বিষয়ে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে, অর্থনীতির প্লেলিস্ট থেকে তোমরা ক্লাসটা দেখে নিতে পারো। অপেক্ষক, ঢাল এবং পরামিতি, ধ্রুবক ইত্যাদি সম্পর্কে একটা ধারণা দেওয়া আছে ইতিপূর্বে। তো এখানে প্রসঙ্গক্রমে যেহেতু অপেক্ষক বিষয়টা এসেছে তা আমি একটু আলোচনা করছি। সেটা হচ্ছে অধীন চলক এবং স্বাধীন চলকের মধ্যে পারস্পরিক যে নির্ভরশীলতার যে গাণিতিক প্রকাশ সেটাকে অপেক্ষক বলে। অর্থাৎ একটি অপেক্ষকের মধ্যে কিন্তু দুই ধরনের চলক থাকে, একটি হচ্ছে স্বাধীন চলক এবং আরেকটি হচ্ছে অধীন চলক। যেমন একটা অপেক্ষক ধরা যাক y equal function of x। এখানে y x হচ্ছে, y হচ্ছে y equal function of x। এইখানে y হচ্ছে অধীন চলক, f হচ্ছে ফাংশন বা অপেক্ষক এর প্রতীক, x হচ্ছে স্বাধীন চলক। যেমন এটা তুলনা করা যাক y equal 2x plus 3। এখানে এক্স হচ্ছে গিয়ে স্বাধীন চলক, ও যে কোনো মান চাইলে গ্রহণ করতে পারবে, কিন্তু ওয়াই পারবে না, ওয়াইকে এক্সের উপর নির্ভর করতে হবে। এই পাশে এক্স যে মান ধরবে, তারপর যে এটার যে সমাধান হবে সেই সমাধানের পর যে মানটা পাবো সেটাই হবে ওয়াইয়ের মান। যদি এখানে এক্স সমান সমান 1 হয়, সেক্ষেত্রে এটা হবে 2 ইন্টু 1 প্লাস 3, তাহলে ওয়াই 5, তাহলে সেক্ষেত্রে ওয়াই কী হয়? 5 হয়। আবার এক্স যদি 2 হয়, সেক্ষেত্রে ওয়াই সমান সমান 7 হয়। অর্থাৎ এক্স কিন্তু এখানে স্বাধীনভাবে তার মান নিচ্ছে, কিন্তু ওয়াইকে এক্সের উপর ডিপেন্ড করে তার মান নির্ধারণ করতে হচ্ছে। ওয়াই এক্সের উপর ডিপেন্ডেন্ট এবং এক্সের বিভিন্ন মানে ওয়াইয়ের বিভিন্ন মান পাওয়া যাচ্ছে। এই স্বাধীন চলকের যে বিভিন্ন মানের বিপরীতে যে অধীন চলকের যে বিভিন্ন মান পাওয়া যায়, এই বিষয়টাকে যখন আমরা রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করি তখন তাকেই বলা হয় লেখচিত্র। একটি লেখচিত্রের বিষয়ে ধারণা নিতে হলে এর মধ্যে কয়েকটা বিষয় সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। তার মধ্যে হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ ও মূল বিন্দু, তারপর স্থানাঙ্ক, তারপরে চতুর্থাঙ্ক, তারপরে ভুজ, কোটি। এখন আমি মূল বিন্দু সম্পর্কে ধারণা নেই। লেখচিত্র অঙ্কন করার সময় এই যে দুটি অক্ষ, এটা হলো এক্স অক্ষ এবং একটা হলো ওয়াই অক্ষ। এই দুটি অক্ষ পরস্পর যে বিন্দুতে মিলিত হয় সেটাকেই বলা হয় মূল বিন্দু। আর এক্স অক্ষ যেটা, সেটা হচ্ছে কি বলা হয় ভূমি অক্ষ। এই ভূমি অক্ষকে বলা হয় হচ্ছে ভুজ, অর্থাৎ এখানে প্রতিটা মান হচ্ছে গিয়ে এক একটা ভুজ, 1 2 3 4 5 6 ভুজ। আর ওয়াই অক্ষকে বলা হয় লম্ব অক্ষ, এই অক্ষের প্রতিটি মানকে বলা হয় কোটি। তাহলে মূলবিন্দু, ভুজ, কোটি সম্পর্কে ধারণা পেলাম। মূলবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0, অর্থাৎ মূলবিন্দুর স্থানাঙ্ক ও হচ্ছে 0 0। এখানে এক্স 0 ওয়াই 0 একটি মূল প্রারম্ভিক ছেদবিন্দু। এখান থেকে ডাইনে গেলে প্লাস, এক্স এর মান প্লাস, ওয়াই এর মান প্লাস, আর নিচে হচ্ছে এক্স ওয়াই মাইনাস, আর এই পাশে হচ্ছে এক্স মাইনাস বাম পাশে।
এইবার হচ্ছে চতুর্থাঙ্ক। স্থানাঙ্ক সম্পর্কে বোঝা গেছে, যেমন ধরা যাক এইখানে একটা বিন্দু আছে, এই বিন্দু হলো এ, এর স্থানাঙ্ক কী হবে? এক্স প্রথমে আমরা ভুজ, পরে নেব কুটি। এইখানে এক্স ভুজ হচ্ছে 2, এখানে ধরা যাক 1 2 3, তাহলে এখানে কুটি হচ্ছে 3। এ হলো এই বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ ভুজ এবং কুটির যে মিলিতভাবে যে একটা বিন্দুকে আইডেন্টিফাই করা হয় সেটাই হচ্ছে গিয়ে এর স্থানাঙ্ক। চতুর্থাঙ্ক, এখানে দেখা যাচ্ছে যে লেখচিত্রের মধ্যে চারটি ঘর, এটা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্থাঙ্ক, চতুর্থ চতুর্থাঙ্ক। এই প্রথমটার ঘরে হচ্ছে দুজনই প্লাস, অর্থাৎ এও প্লাস থ্রিও প্লাস, টু এর আগে কী আছে প্লাস আছে, থ্রি আগেও প্লাস আছে, অর্থাৎ এখানে দুজনই প্লাস। এইখানে যদি আমরা একটা বিন্দু বিবেচনা করি 1 2 3, তাহলে এইখানে দেখা যাচ্ছে -3 -3, এই একটা বিন্দু ধরা যাক বি, অর্থাৎ এইখানে -3 শুধু অনলি 3, যেহেতু এখানে উপরে ওয়াই দিকে পজিটিভ আছে। এইখানে হচ্ছে তার মানে কি মাইনাস এবং প্লাস। নিচের দিকে দেখি, এইখানে যদি আমরা একটা কোনো বিন্দু ধরি, দেখা যাচ্ছে -3 -2, এটা ধরা যাক সি, এখানে মাইনাস এখানেও মাইনাস, তার মানে তৃতীয় চতুর্থাঙ্কে ভুজ এবং কোটি দুজনেই মাইনাস। এই ঘরে যদি একটা বিন্দু ধরি ডি, তাহলে এখানে হচ্ছে গিয়ে 2, বাট নিচের দিকে -1, তাহলে সেখানে চতুর্থাংশ স্থানাঙ্কে ভুজ প্লাস কুটি minus, plus plus minus plus minus minus plus minus. তো এই হচ্ছে গিয়ে লেখচিত্র বিষয়ে ধারণা দেওয়া হলো। ইনশাআল্লাহ পরবর্তীতে এর আলোকে আমরা ভোগ রেখা এবং সঞ্চয় রেখা ও জাতীয় আয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই।